হাইকোর্টে পুজো অনুদান মামলা, খরচের হিসেব না দিলে অনুদান বন্ধ, এমনটাই নির্দেশ দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আদালতের নির্দেশে যারা হিসেব দিয়েছে তারাই পাবে অনুদান, জানালেন বিচারপতি। এক মাসের মধ্যে খরচের হিসেব রিপোর্ট রাজ্যকে দিতে নির্দেশ আদালত। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা দেখেছিলাম সোমবার দিন হাইকোর্টের তরফে কিন্তু এরমই একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। পুজো অনুদান মামলার সেদিন শুনানি ছিল এবং সেক্ষেত্রে খরচের হিসেব না দিলে অনুদান বন্ধ করা হবে এমনটাই বলা হয়েছিল। এবার একেবারে পুরোপুরি নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফে, আদালতের নির্দেশে যারা হিসেব দিয়েছে তারাই একমাত্র অনুদান পাবে, খরচের হিসেব না দিলে অনুদান বন্ধ। এক মাসের মধ্যে খরচের হিসেবের রিপোর্ট রাজ্যকে দিতে নির্দেশ আদালতের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ঠিক কি নির্দেশ? সোমবারই দেখা গিয়েছিল যেরকম একটা কথা বলা হয়েছিল যে খরচের হিসেব না দিলে পুরোপুরি অনুদান বন্ধ করা হবে সেই সব পুজো কমিটিগুলোর।
একেবারে দেখো, বুধবার বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যেসব দুর্গাপুজো কমিটি খরচের হিসাব দেয়নি তারা অনুদান পাবে না। এবং আজকে যখন শুনানি পর্ব চলে এবং সেখানে নির্ধারিত সময়ের মধ্যে যে সব পুজো কমিটি খরচের হিসাবে সংক্রান্ত সার্টিফিকেট দিয়েছে তারাই অনুদান পাবে, সেটা কিন্তু একরকম স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আদালতে। এবং এছাড়াও পুজোর ছুটির এক মাসের মধ্যে কিন্তু খরচের হিসাব সংক্রান্ত যে ইউটিলাইজেশন সার্টিফিকেট নিয়ে রাজ্যকে রিপোর্ট দিতে হবে সেই কথাও কিন্তু আদালতের তরফ থেকে বলা হয়েছে। যদিও এদিন রাজ্যের তরফ থেকে আইনজীবী তিনি জানিয়েছেন যে মোট 41,795টি ক্লাবের মধ্যে 3টি ক্লাব খরচের হিসাব দেয়নি এবং সেই 3টি ক্লাবই কিন্তু শিলিগুড়ির ক্লাব। পরবর্তী শুনানির দিন ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই, পুজোর পরে পরবর্তী শুনানি হবে। এবং আপাতত কিন্তু রাজ্যের তরফ থেকে যেরকমটা জানিয়ে দেওয়া হয়েছিল তিনটি ক্লাব সেই হিসাব দেয়নি এবং Kolkata হাইকোর্টের তরফ থেকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে যেসব পুজো কমিটিগুলি খরচের হিসাব দেয়নি তারা কিন্তু অনুদান পাবে না।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।